প্রতি বছর বারো ক্লাসে উঠলেই, ক্লাস নাইনে উঠলেই সাইকেল, ক্লাস টুয়েলভে উঠলেই স্মার্টফোন। আর মেয়েদের তো একেবারে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে উইডো পেনশন থেকে শুরু করে সবটাই আছে। কিষাণ বন্ধুদের জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয়। সুতরাং আমি মনে করি মেয়েরাই কন্যাশ্রী, মেয়েরাই রূপশ্রী, মেয়েরাই যুবশ্রী, মেয়েরাই শিক্ষাশ্রী, ঐক্যশ্রী। আমার সংখ্যালঘু ভাই বোনেরা, দু কোটি পঁয়ত্রিশ লক্ষর মতো ছেলে মেয়েরা, সংখ্যালঘু ছেলে মেয়েরা আমাদের সময় স্কলারশিপ পেয়েছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেয় না, আমরা দিই। এবারেও প্রায় পঞ্চাশ লক্ষর ওপর সংখ্যালঘু ছেলে মেয়েরা অ্যাপ্লাই করেছে। শিডিউল কাস্ট ট্রাইবদের জন্য শিক্ষাশ্রী আছে, তারাও পায়। আর যারা জেনারেল ক্যাটাগরি আছে তারা সাইকেল পায়, তারা স্মার্টফোন পায় এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে। সিক্সটি পার্সেন্ট মার্কস পেলেই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তারা স্কলারশিপ পায়, যেটা নিয়ে তারা কাজ করতে পারে। এবং এবছর থেকে আমরা ছ হাজার করে কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা ইন্টার্ন করবে ছ পাঁচ হাজার টাকা করে দেব, আর দু বছর করে তাদের আমরা গ্রাম বাংলায় গভর্নমেন্টের কাজ কেমন হচ্ছে দেখবার জন্য তাদের নিয়োগ করব। তারপরে সে যদি ভালো কাজ করে সে থাকবে, ভালো কাজ না করলে সে ছেড়ে দিয়ে অন্য কাজে চলে যাবে। কিন্তু তাকে আমরা একটা সুযোগ দেব হাতে কলমে কাজ শেখার। এইভাবেই মনে করবেন আমাদের অনেক স্কিম আছে, আমরা করি, আমরা গড়ি। এত সামাজিক স্কিম কোথাও নেই পৃথিবীর কোথাও, তাতে বাংলার চ্যানেলগুলোর কোনো মাথা ব্যথা নেই। একদিন একটা কন্যাশ্রী দেখায় না, একদিন একটা শিক্ষাশ্রী দেখায় না, একদিন একটা ঐক্যশ্রী দেখায় না। কোথাও একটা ঘটনা ঘটলো, সারাক্ষণ ওই ডেড বডিটা নিয়ে আর সারাক্ষণ ওই রক্ত নিয়ে, সারাক্ষণ বিষে বিষাক্ত, বিষে বিষাক্ত, বিষে বিষময় করে যাচ্ছে। বলুন তো, আমাদের সরকার, আমরা কি কখনো চাই রক্ত ঝরুক? সরকারটা আমাদের, আমরা কি কখনো চাই কেউ খুন হোক? সরকারটা আমাদের, আমরা কি কখনো চাই কোথাও কেউ বোম মারুক? কারা করে? এরা যারা সরকারে থাকে না, সরকারকে ব্যতিব্যস্ত করবার জন্য এই চক্রান্তগুলো করে আমাদের বিরুদ্ধে, যাতে আমাদের বদনাম হয়।
পারে, কে কত গালি দিতে পারে বলুন তো মা বোনেরা আমার। একটা ঘটনা ঘটেছে তার নিন্দা করি আমরা, তীব্র নিন্দা করি। যদি একটা দশ কোটি এগারো কোটি লোক আছে এখানে, কোন একটা গ্রামে মধ্যরাতে গিয়ে কেউ একটা আগুন লাগিয়ে দিচ্ছে, একটা খুন হয়ে যাচ্ছে, আমরা চাই না, কিন্তু অজান্তে হয়ে যায়, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হচ্ছে কি হচ্ছে না। এই ঘটনা শুধু এখানে নয়, এখানের থেকে অনেক বেশি গন্ডায় গন্ডায় উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে হয়, গুজরাটে হয়। আমরা সেটাকে জাস্টিফাই করছি না, কিন্তু আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে ঘটনা ঘটেছে অন্যায়, ঘটনার বিরুদ্ধে অ্যাকশন হবে, এবং অ্যাকশন নিতে গিয়ে এখানে আমরা কোনো কালার দেখি না, কালার একটাই, হিউম্যানিটি, মানবিকতাকে যারা হত্যা করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা হচ্ছে আমাদের কাজ। সেক্ষেত্রে রেহাই পাওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু পদে পদে এখানে বসে আছেন একজন লাট সাহেব, কথায় কথায় বলছে সবচেয়ে খারাপ বাংলা, সবচেয়ে খারাপ, রোজ ঘুরে বেড়াচ্ছে দার্জিলিং থেকে জলপাইগুড়ি, আর প্রতিদিন সরকারকে গালাগালি দিচ্ছে। একটা পুলিশ যদি একটু দোষ করে ফেলে তার দোষ হতে পারে, অ্যাকশন হচ্ছে, সবাই খারাপ। আপনি রাস্তা দিয়ে যাবেন, পুলিশরা দাঁড়িয়ে পাহারা দেয়, সারা রাত আপনি ঘুমোবেন, তারা যতটা পারে পাহারা দেয়, সারা রাত ট্রাক চলবে, দুর্গাপুজো হবে, ঈদ হবে, রমজান মাস হবে, বড়দিন হবে, সব উৎসব চলবে, হোলি হবে, দোল হবে, দুর্গাপুজো হবে, কালী পুজো হবে, সব উৎসবে বিয়ে বাড়ি থেকে শুরু করে খেলাধুলা সবকিছু প্রোগ্রামে তারাও তো সাথী হয় আমাদের। একজন দুজন ভুল তো সব জায়গায় করতে পারে। আমি কি বলতে পারি আমার পাঁচটা আঙুল সমান? কিরে আঙুলটা একটু ছোট হয়, বুড়ো আঙুলটা একটু মোটা হয়। মনে রাখবেন সব জায়গাতেই একটা দুটো এদিক ওদিক থাকে, সবাই নয়। এবং যদি কেউ অন্যায় করে আমরা তাকে প্রয়োজনীয় পানিশমেন্ট দিই এবং আমরা দেব, এটা আমাদের কর্তব্য। আসলে কি জানেন তো, দাঙ্গা করতে পারছে না, দুই হচ্ছে লোকে খেতে পাচ্ছে না, এ কথা বলতে পারছে না। মেয়েরা পড়াশোনা করতে পারছে না, এ কথা বলতে পারছে না। বাচ্চারা মিড ডে মিল পাচ্ছে না, এ কথা বলতে পারছে না। মানুষ চিকিৎসা পাচ্ছে না, এ কথা বলতে পারছে না। তাই ধরে নিয়েছে খুব সহজ একটা দেশলাই জ্বালিয়ে দেওয়া, তাই না? এই দেশলাইটা জ্বালাতে আমি জানি যারা চক্রান্ত করে তাদের কোনো জুড়ি নেই, কিন্তু তারা বোঝে না অন্যের ঘরে দেশলাই লাগালে দেশলাইটা কখনো উড়ে এসে নিজের ঘরেও পড়তে পারে। ওপরের দিকে থুতু ফেললে থুতুটা নিজের গায়ে লাগে, এটা মাথায় রাখতে হবে। অনেক নষ্টামি, অনেক দুষ্টুমি, অনেক কুৎসা, অনেক অপপ্রচার চলেছে। এদের হাতে দেশ নিরাপদ নয় তো মানুষ কোথা থেকে নিরাপদ থাকবে? কালকেও দেখেছেন আপনারা, গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, ডিজেলের দাম বাড়িয়ে দিয়েছে, পেট্রোলের দাম বাড়িয়ে দিয়েছে। এগুলো যাতে কেউ বলতে না পারে তাই হট করে একটা ঘটনা ঘটিয়ে দিচ্ছে। দিয়ে এইটা নিয়ে সব প্রেসকে বলছে চিল্লাও চিল্লাও চিল্লাও, ফোন করে করে বিজেপি পার্টি অফিস থেকে গভর্নরকে বলে দিচ্ছে তুমি এটা বলো, আর প্রেসকে বলে দিচ্ছে তুমি এটা বলো। এমনকি আমাকে অনেক বড় বড় ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পজিশনে কাজ করে অনেকে বলেছেন যে গভর্নর হাউস থেকে আমাদের বলা হয় ওর বাড়িতে গিয়ে রেড করো, ওখানে গিয়ে করো, এখানে গিয়ে করো, এইটা অর্ডার দাও, ওটা অর্ডার দাও। সব কিছু জানি আমরা, মুখ বুজে সহ্য করি শুধু বাংলার জন্য। মনে রাখবেন বিজেপির নেতারা এবং বাম এবং সিপিএম, যে বাংলাকে দুর্নাম করে, বাংলাকে বদনাম করে, বাংলার বিরুদ্ধে চক্রান্ত করে, বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে বাংলাকে ভেঙে দেওয়া অত সহজ নয়। বাংলার মামাটি মানুষ যথেষ্ট শক্তিশালী। এমনকি আমি তো মনে করি আমার ভাইরা পেছনে থাকবে, সামনে মা বোনেরা থাকলেই লুকে নেবে একেবারে, কিচ্ছু না, সামনে মা বোনেরা থাকবে। আমি দেখি ক্ষমতা আছে কার কি কতটুকু করার। বড় বড় কথা, বড় বড় ভাষণ, রেশন দেওয়ার ক্ষমতা নেই, বড় বড় ভাষণ, এই চলছে। এর মধ্যে দাঁড়িয়েও আজকে যদি কিছু মায়ের মুখে হাসি ফোটে, কিছু বোনের মুখে, আমি জানি হয়তো ছোট্টবেলায় বিয়ে হয়েছে, সব কিছু হারিয়ে গেছে, আজকে তার দুমুঠো একটু শাক কিনতে গেলেও হাতে একটা পয়সা পায় না।
অন্তত সে আজকে তার হাতে একটা ছোট্ট পয়সাও পাচ্ছে। এটা তার নিজস্ব বাঁচার অধিকার, তার স্বাধিকার, তার অধিকার, তার গর্ব, এটা তার নিজস্ব সম্পদ। এটা তার, সে কারো কাছে ভিক্ষা করছে না, কাউকে কেউ দয়া করছে না, এটা সে পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছিলাম কেন জানেন তো? নোটবন্দি করে সবারটা কেড়ে নিয়েছিল, তাই লক্ষ্মীর ভাণ্ডার করেছিলাম। সুতরাং মনে রাখবেন মা বোনেরা, আপনার আপনারা ভালো।